Hello aspirant, welcome to the Knowledge Campus. আজকে তোমাদের সাথে একটা ইম্পর্টেন্ট প্র্যাকটিস সেট নিয়ে আলোচনা করব, যেগুলো আগামী দিনের পরীক্ষা যেমন পিএসসি থেকে শুরু করে এসএসসি, রেলওয়ে, এইসব পরীক্ষার জন্য খুব হেল্পফুল হবে। তো চলো স্টার্ট করা যাক। কোশ্চেন নাম্বার ওয়ানে আছে দেখো, সম্প্রতি রেভান্ত রেড্ডি কোন রাজ্যের মুখ্যমন্ত্রী পদে শপথ নিলেন? Option A Andhra Pradesh, option B Tamil Nadu, option C Telangana, option D Karnataka. তো দেখো, এটার অ্যান্সারটা বলার আগে আমি তোমাদের একটা কথা বলছি। তোমাদের যদি কোশ্চেনগুলির অ্যান্সার জানা থাকে সেক্ষেত্রে তোমরা ভিডিওটা একটু পজ করে অ্যান্সারগুলো একটু মনে মনে অ্যাটেম্প করার চেষ্টা করো। এটা দিয়ে একটা বিষয় ক্লিয়ার হবে যে তোমরা যে প্রিপারেশন নিচ্ছ সেই প্রিপারেশনটার লেভেলটা কতটা আছে। আর ভিডিওটার শেষে আমি পাঁচটা বোনাস কোশ্চেন দেবো, সেটা তোমরা অবশ্যই কমেন্ট সেকশনে গিয়ে অ্যাটেম্প করো। তো চলো কোশ্চেনটার অ্যান্সার আমি বলে দিই। এখানে দেখো অপশান সি হবে এর অ্যান্সার। সম্প্রতি রেভান্ত রেড্ডি তেলেঙ্গানা মুখ্যমন্ত্রী পদে শপথ নিয়েছেন। নেক্সট কোশ্চেন, সম্প্রতি মহিলাদের হকি এশিয়া কাপে কোন দলকে পরাজিত করে ভারত চ্যাম্পিয়ন হয়েছে? Option A Bangladesh, option B Indonesia, option C Thailand, option D Malaysia. এটার উত্তর কি হয়ে যাবে? Option C Thailand. তিন নম্বর কোশ্চেনটা দেখো, পশ্চিমবঙ্গে ব্র্যান্ড অ্যাম্বাসাডার হিসাবে কাকে মনোনীত করা হয়েছে? Option A Mithun Chakraborty, option B Sourav Ganguly, option C Shahrukh Khan, option D Shreya Ghoshal. এটার উত্তর কি হয়ে যাবে? Option B Sourav Ganguly. Next question, my mother at sixty six কবিতাটি কে লিখেছেন? Option A Kamala Das, option B Ashok Mitra, option C Robert Frost, option D Rabindranath Tagore. এটার অ্যান্সার কি হয়ে যাবে? Option A Kamala Das. Next question, ভারতের কফি বোর্ডের সদর দপ্তর রয়েছে? Option A Darjeeling, B Guwahati, C Thiruvananthapuram নাকি ডি বেঙ্গালুরু? এটার উত্তর কি হয়ে যাবে? Option D Bengaluru. Next question, Botanical Survey of India কোথায় অবস্থিত? Option A Mumbai, B Kolkata, C New Delhi, D Dehradun. এটার উত্তর কি হয়ে যাবে? Option B Kolkata. সাত নম্বর কোশ্চেন, এটা ইংলিশের কোশ্চেন আছে। Fill in the blank with an appropriate preposition. The old man is blind dash an eye. Option A to, B of, C in, D by. এটার উত্তর কি হয়ে যাবে? Option C in. The old man is blind in an eye. Next question, Sachin Tendulkar একশোতম আন্তর্জাতিক সেঞ্চুরি কোন দেশের বিরুদ্ধে করেছিলেন? Option A England, B Pakistan, C Bangladesh, D Australia. এটার উত্তর হয়ে যাবে option C Bangladesh. Next question, নিম্নলিখিত কোনটি হৃদযন্ত্র এবং শ্বাস প্রশ্বাসের গতি প্রবাহকে নিয়ন্ত্রণ করে? অপশান এ সুষুম্না স্নায়ু, অপশান বি সুষুম্নাকাণ্ড, option C medulla oblongata, option D pituitary গ্রন্থি। এটার অ্যান্সার হয়ে যাবে option C medulla oblongata. Next question, নিম্নলিখিত কোন ভাষাটি অষ্টম তফসিলে অন্তর্গত নয়? Option A Farsi, option B Kashmir, option C Sanskrit, option D Nepali. এটার উত্তর হয়ে যাবে অপশান এ ফার্সি।
তো আমরা জানি তফসিল টোটাল বারোটা তফসিল আছে এবং সেই বারোটা তফসিলের মধ্যে টোটাল বাইশটি ভাষা রয়েছে। আগে চোদ্দোটা ছিল, পরে আটটা অ্যাড হয়েছে। কোশ্চেন, সংসদের অংশগুলি হলো option A Lok Sabha, B Rajya Sabha, C Lok Sabha O Rajya Sabha, D Lok Sabha, Rajya Sabha ও রাষ্ট্রপতি। এটার অ্যান্সার হয়ে যাবে অপশান ডি লোকসভা, রাজ্যসভা ও রাষ্ট্রপতি। নেক্সট কোশ্চেন, এটা ইংলিশের কোশ্চেন আছে। Complete the idiom by choosing the right word from the option given below. এটা ইডিয়ামের কোশ্চেন আছে। তো দেখো বলেছে the police has beaten the boy dash the belt. Option আছে with, option B by, option C above, না অপশান ডি বিলো। এটার উত্তর হয়ে যাবে below the belt, option D answer. Next question, পশ্চিমবঙ্গের দীর্ঘতম নদীটি কোনটি? Option A Ganga, B Damodar, C Subarnarekha, D Rupnarayan. এটার অ্যান্সার কি হয়ে যাবে? Option A Ganga. Ganga total দৈর্ঘ্য দুই পাঁচ দুই পাঁচ, মানে দু হাজার পাঁচশো পঁচিশ। আর যদি বলা হয় পশ্চিমবঙ্গের মধ্যে প্রবাহিত হয়েছে কতটা, তাহলে আমরা বলবো পাঁচশো কুড়ি কিলোমিটার। নেক্সট কোশ্চেন, ভারতের রেপো হার ঘোষণা করেন? অপশান এ অর্থ দপ্তর, অপশান বি প্রধানমন্ত্রী, অপশান সি রাষ্ট্রপতি, option D Reserve Bank of India. এটার অ্যান্সার কি হয়ে যাবে? Option D Reserve Bank of India. Next question, Ramcharit কে রচনা করেন? Option A Banabhatta, option B Kalidas, option C Tulsidas, option D Sandhyakar Nandi. এটার অ্যান্সার কি হয়ে যাবে? Option D Sandhyakar Nandi. যদি বলতো রামচরিত মানস কে রচনা করেছেন, তাহলে কি হতো? তুলসীদাস। নেক্সট কোশ্চেন, ভারতে প্রকাশিত প্রথম সংবাদপত্র হলো? Option A Hindu, option B Bengal Gazette, option C Samachar Darpan, option D Sangbad Prabhakar. এটার অ্যান্সার কি হয়ে যাবে? Option B Bengal Gazette. Next question, ইন্টারনেটের সর্বপ্রথম সার্চ ইঞ্জিন কোনটি? Option A Google, option B Archie, option C Intervista, option D W A I S. এটার অ্যান্সার কি হয়ে যাবে? Option B Archie. Next question, United Nation Organization বা ইউএনও এর প্রথম সেক্রেটারি জেনারেল কে ছিলেন? Option A U Thant, option B Ban Ki Moon, option C Trygve Lie, option C Kurt Waldheim. এটার অ্যান্সার কি হয়ে যাবে? Option C Trygve Lie. যদি আসতো বর্তমানে ইউএনের সেক্রেটারি, তাহলে আমরা কি বলতাম? অ্যান্টোনিও গুটারিস। আর অ্যান্টোনিও গুটারিসের আগে ছিল হচ্ছে বান বান কি মুন। নেক্সট কোশ্চেন দেখো, ভারতরত্ন পুরস্কার কোন বছর থেকে দেওয়া শুরু করে? অপশান এ উনিশশো তিন, অপশান বি উনিশশো চুয়ান্ন, অপশান সি উনিশশো বাহান্ন, অপশান সি উনিশশো পঁয়ষট্টি। অ্যান্সার হয়ে যাবে অপশান বি উনিশশো চুয়ান্ন। নেক্সট কোশ্চেন, একমাত্র মহিলা যিনি পদার্থবিদ্যা এবং রাসায়নিক বিদ্যাতে দুবারই নোবেল পেয়েছে? Option A Marie Curie, option B Dorothy Hodgkin, option C Ada Yonath, option D Garia Gayer. এটার অ্যান্সার হয়ে যাবে option A Marie Curie. Next question, কোন দিনটিতে বিশ্ব জনসংখ্যা দিবস পালন করা হয়? অপশান এ পাঁচ জুলাই, অপশান বি এগারোই জুলাই, অপশান সি এগারোই জুন, নাকি অপশান ডি সাতই জানুয়ারি। এটার অ্যান্সার কী হয়ে যাবে? অপশান বি এগারোই জুলাই। নেক্সট কোশ্চেন, একটা ইংলিশের কোশ্চেন আছে, Find the word which has the same meaning as কমেন্ডেবল। কমেন্ডেবলের মানে হচ্ছে প্রশংসনীয়। দেখি অপশান কি আছে, লোডেবল, ভায়াবল, এডিবল, ইগনোবেল। তো এটা অ্যান্সার কী হয়ে যাবে? অপশান এ লডেবল, যেটা হচ্ছে প্রশংসনীয় মিনিং। নেক্সট কোশ্চেন, এ ন্যূনতম সমর্থন মূল্য বা এমএসপি সুপারিশ করেন? অপশান এ কৃষক কল্যাণ সমিতি, option B the Commission for Weights and Measures, option C the Commission for Agriculture Cost and Prices, option D the Food Safety and Standard Authority of India. M S P সুপারিশ করেন হচ্ছে the Commission for Agriculture Cost and Prices, option C হয়ে যাবে answer. Next question, Bombay Stock Exchange বা বিএসসি কোন বছর প্রতিষ্ঠিত হয়? অপশান এ উনিশশো আটচল্লিশ, অপশান বি উনিশশো পঁচাত্তর, অপশান সি আঠারোশো পঁচাত্তর, না অপশান ডি আঠারোশো আটানব্বই। এটার অ্যান্সার কী হয়ে যাবে? অপশান সি আঠারোশো পঁচাত্তর। নেক্সট কোশ্চেন, কোন গ্যাসটি আলোক প্রদানকারী গ্যাস হিসাবে ব্যবহৃত হয়? Option A propane, option B ethane, option C acetylene, option D ethyl. এটা অ্যান্সার কী হয়ে যাবে? অপশান এ প্রোপেন, যেটা গ্যাসের সিলিন্ডারে থাকে। নেক্সট কোশ্চেন, অপটিক্যাল ফাইবার কোন নীতিতে কাজ করে? অপশান এ অভ্যন্তরীণ পূর্ণ প্রতিফলন, অপশান বি প্রতিসরণ, অপশান সি বিক্ষিপ্তকরণ, অপশান ডি ইন্টারফারেন্স। এটা অ্যান্সার কি হয়ে যাবে? অপশান এ অভ্যন্তরীণ পূর্ণ প্রতিফলন। নেক্সট কোশ্চেন, নিম্নে কোনটি তাপমাত্রার একক নয়? Option A Fahrenheit, option B Celsius, option C Kelvin, option D Pascal. এটা অ্যান্সার কি হবে? Option D Pascal. Pascal চাপের একক আমরা জানি। কোশ্চেন দেখো, একটা ইংলিশের কোশ্চেন আছে, শূন্যস্থান পূরণ। His grandfather was so dash the that he believes his. Option কি আছে? ক্রেডিটেবল, ক্রেডিবল, ক্রেডুলাস, ইনক্রেডুলাস। এটার অপশন কি হবে? Option C credulous. Credulous যে সহজেই বিশ্বাস করে সবাইকে। নেক্সট কোশ্চেন দেখো, ভারতের সুপ্রিম কোর্টের বিচারক নিযুক্ত হওয়ার জন্য কতদিন উচ্চ আদালতে অনুশীলন করা উচিত? অপশান এ দশ বছর, অপশান বি বারো বছর, অপশান সি পনেরো বছর, না অপশান ডি কুড়ি বছর। এটার অ্যান্সার কি হবে? অপশান এ দশ বছর। নেক্সট কোশ্চেন, ভারতের সংবিধান কার দ্বারা গৃহীত হয়? অপশান এ ভারতীয় জাতীয় কংগ্রেস, অপশান বি ভারতীয় লীগ, অপশান সি ভারতীয় গণপরিষদ, অপশান সি কোনোটি নয়। এটার অ্যান্সার কী হবে? ভারতের গণপরিষদ। নেক্সট কোশ্চেন, জাকির হোসেন কোন ক্ষেত্রে জড়িত? অপশান এ সাহিত্য, অপশান বি চিত্রকলা, অপশান সি ভাস্কর্য, অপশান ডি সঙ্গীত। জাকির হোসেন কিসের সাথে যুক্ত? অপশান ডি সঙ্গীত এর অ্যান্সার হয়ে যাবে। নেক্সট কোশ্চেন, কমলকারী চিত্রের উদ্ভব কোথায় হয়েছে? Option A Telangana, option B Kerala, option C Tamil Nadu, option D Andhra Pradesh. এটার অ্যান্সার কী হবে? Option D Andhra Pradesh. Next question, নিম্নলিখিত কোন নৃত্যটি লোকনৃত্য বা ফোক ড্যান্স নয়? আচ্ছা, ফোক ড্যান্স নয় বলেছে। Option A Mohiniyattam, option B Rauf, option C Ghumar, না অপশান ডি লাভনি। এটা অ্যান্সার কী হবে? Option A Mohiniyattam. Mohiniyattam হচ্ছে কেরালার একটা ক্লাসিক্যাল ডান্স। এখান থেকে অপশান বি রাফ, রাফ হচ্ছে জম্মু কাশ্মীরের একটা ডান্স। জম্মু কাশ্মীরে যখন ফসল কাটে তখন এই ডান্সটা করা হয়।
ঘুমর আছে, ঘুমর হচ্ছে রাজস্থানের, লাবণী হচ্ছে মহারাষ্ট্রের। কোশ্চেন দেখো, নবকলেবর উৎসবটি কোথায় পালিত হয়? Option A Paschimbanga, option B Tamil Nadu, option C Odisha, option D Sikkim. এটার অ্যান্সার কী হয়ে যাবে? Option C Odisha. Next question, এটা ইংলিশে শূন্যস্থান পূরণ রয়েছে। Nobody dash a liar. Option A believe, option B believes, option C has believed, option D believing. এটার অ্যান্সার কী হয়ে যাবে? Option B believes. Nobody believes a liar. Next question, Pushkar মেলাটি কোন রাজ্যে অনুষ্ঠিত হয়? Option A Gujarat, option B Maharashtra, option C Madhya Pradesh, না option D Rajasthan. Option D এর অ্যান্সার হয়ে যাবে। নেক্সট কোশ্চেন, পীরপাঞ্চাল হিমালয়ের কোন অংশে অবস্থিত? Option A Shivalik, option B Himalaya, option C উচ্চ হিমালয়, না অপশান ডি ট্রান্স হিমালয়। তো এটার অ্যান্সার কী হয়ে যাবে? অপশান বি মধ্য হিমালয়। নেক্সট কোশ্চেন দেখো, এটা ন্যারেশনের কোশ্চেন আছে। He said to me have you seen my brother. অপশানগুলো দেখো, he told me that I had seen his brother. Option B he said me to see his brother. Option C he asked me if I had seen his brother. Option D he requested me to have seen his brother. তো এখানে দেখো have you seen আছে, তো একটা ধাপ এগালে এখানে কি হবে? হ্যাড সিন হয়ে যাবে। তো অপশান সি হবে এর অ্যান্সার। নেক্সট কোশ্চেন দেখো, কে অমৃতাঘাত নামে পরিচিত? Option A Bimbisara, option B Ashoka, option C Bindusara, option D Kalashoka. এটার অ্যান্সার কি হবে? Option C Bindusara. Bindusara অশোকের পিতা ছিলেন। নেক্সট কোশ্চেন, কোন পর্বতশ্রেণী মণিপুর রাজ্যকে নাগাল্যান্ড থেকে পৃথক করেছে? Option A Arakan, option B Barail, option C Patkai, না অপশান ডি লুসাই। এটার অ্যান্সার কি হয়ে যাবে? Option B Barail. তো আজকে আমরা চল্লিশটা কোশ্চেন আলোচনা করলাম। আর যেমনটা ভিডিও শুরুতে বলেছিলাম যে তোমাদের জন্য পাঁচটা বোনাস কোশ্চেন থাকবে, তো চলো সেগুলো দেখে নিই। তো দেখো, এক নম্বর কোশ্চেন আছে, দু হাজার ষোলো সালে অলিম্পিক গেমসে যে শহর শহরে অনুষ্ঠিত হয়েছিল সেটি হলো? Option A London, option B Rio de Janeiro, option C Mexico, option D Mexico City. Next question দেখো, নিম্নলিখিত দেশগুলির মধ্যে কোনটি স্বাধীন রাষ্ট্র নয়? Option A Australia, option B Scotland, option C Belgium, না অপশান ডি স্পেন। তোমরা অ্যান্সারগুলো কমেন্ট বক্সে করো, যেটা ঠিক হবে আমি অবশ্যই রিপ্লাই করে দেবো। নেক্সট কোশ্চেন দেখো, সংবিধানে তিনশো সত্তর ধারায় অবলুপ্তির জন্য নিম্নলিখিত কোন রাজ্যের সাংবিধানিক বিশেষ মর্যাদা ক্ষুণ্ণ হয়েছে? Option A Manipur, option B Jammu and Kashmir, option C Nagaland, না অপশান ডি সিকিম। নেক্সট চার নম্বর কোশ্চেন, মহাত্মা গান্ধী তার অহিংস অসহযোগ আন্দোলনের প্রথম শুরু করেন কোথায়? অপশান এ যুক্তরাজ্য, অপশান বি দক্ষিণ আফ্রিকা, অপশান সি ভারতবর্ষ, না অপশান ডি জিম্বাবুয়ে। নেক্সট পাঁচ নম্বর, পশ্চিমবঙ্গে বর্তমানে কতগুলি জেলা আছে? অপশান এ একুশ, অপশান বি বাইশ, অপশান সি তেইশ, না অপশান সি চব্বিশ। এই কোশ্চেনগুলো তোমরা প্রত্যেকেই অ্যাটেম্প করো, কমেন্ট বক্সে লিখো অ্যান্সারগুলো। আর এই কোশ্চেনগুলোর পিডিএফ ডেসক্রিপশন বক্সে দেওয়া রইলো, তোমরা চাইলে এটার প্রিন্ট আউট করে নিতে পারো। আজ এই পর্যন্ত। তোমাদের যদি কোনো কোয়েশ্চেন বা কোয়ারি থাকে তোমরা কমেন্টে অবশ্যই জানিও। তো দেখা হচ্ছে অন্য কোনো নলেজেবল ভিডিওর সাথে। Thank you.